Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো তাদের এক্সাম শিডিউল পাবলিশ করেছে ইউনিভার্সিটি। এক্সাম তোমাদের কবে থেকে শুরু হচ্ছে তার বিস্তারিত ডিটেলস তথ্য শেয়ার করব আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই তুমি তোমার প্রিয় বন্ধুর সঙ্গে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। যারা সিবিসিএস সিস্টেমে এক্সাম দেবে, যারা হয়তো ফোর্থ সেমিস্টারে ব্যাক পেয়েছো বা কোনো পেপারে ফেল করেছো বা আরে পেয়েছো, তাদের জন্য এক্সাম শিডিউলের একটি ডিফারেন্ট অন্য ভিডিও আমি আলাদা করে পাবলিশ করেছি, অবশ্যই সেটি দেখে নিও। আমি যেমনটা আগেই বলেছিলাম, তোমাদের মিডিল অফ জুন এক্সামের জন্য ফর্ম ফিল আপ নোটিশ বেরোবে এবং জুলাইয়ের মিডিল থেকে তোমাদের এক্সাম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক একই রকম অনুমান অনুযায়ী আগামী 11ই জুলাই থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। তো চলো দেখে নাও অফিসিয়াল নোটিশ, সাথে সমস্ত শিডিউল। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে রয়েছে tentative schedule for UG semester fourth examination 2025 as per NEP 2020, admission session 2023-24 and V vocational semester fourth examination 2025 as per NEP 2020, admission session 2023-24। অর্থাৎ 2023-24 সালে যারা অ্যাডমিশন হয়েছিল NEP 2020-র আন্ডারে, তাদের 4th semester 2025 সালের এক্সামিনেশন শিডিউল পাবলিশ করা হয়েছে। তো চলো দেখে নাও সম্পূর্ণ এক্সামিনেশন শিডিউল। তো তোমাদের এক্সাম শুরু হচ্ছে মেজরের এমসি পেপার এবং এসএসসি পেপারের পরীক্ষা হবে আগামী 11ই জুলাই 2025 তারিখ শুক্রবার। এমসি 6 পেপারের পরীক্ষা হবে 11টা থেকে 1টা পর্যন্ত গ্রুপ এ স্টুডেন্টদের এবং 2টো থেকে 4টা পর্যন্ত পরীক্ষা হবে সেকেন্ড হাফে গ্রুপ বি স্টুডেন্টদের। গ্রুপ এ এবং গ্রুপ বি কারা রয়েছে আমি নিচে অবশ্যই তোমাদের জানিয়ে দিচ্ছি এক্ষুনি। এবং 12/7/2025 তারিখে পরীক্ষা হবে এমসি 7 পেপার, যেখানে মেজর এ গ্রুপের পরীক্ষা হবে ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত এবং গ্রুপ বি স্টুডেন্টদের পরীক্ষা হবে সেকেন্ড হাফে 2টো থেকে 4টে পর্যন্ত। এবার দেখে নাও গ্রুপ এ এবং গ্রুপ বি এর মধ্যে কারা রয়েছে। তো গ্রুপ এ এর মধ্যে রয়েছে যাদের সাবজেক্টে রয়েছে geography, philosophy, chemistry, history, mathematics, commerce, English, Sanskrit, education, economics, mass communication and journalism, food and nutrition. যাদের মেজর পেপারে এই সমস্ত সাবজেক্ট রয়েছে তারা গ্রুপ এর আন্ডারে পড়ছো এবং যাদের মেজর পেপারে physics, zoology, Bengali, Hindi, political science, botany, sociology, Arabic, Urdu, physical education, computer science এবং বিসিএ রয়েছে তারা গ্রুপ বি এর মধ্যে পড়ছো। তো আশা করি গ্রুপ এ এবং গ্রুপ বি কোনটা তোমার পার্ট রয়েছে তুমি বুঝতে পেরে গেছো। অবশ্যই যদি বুঝতে পারো কমেন্টে মেনশন করতে পারো। তো চলো এবার দেখে নাও মেজরের তোমাদের দুটো পেপারের এক্সাম তুমি দেখে নিলে কবে কবে রয়েছে। এমসি 6-এর পরীক্ষা হবে 11/7/2025 এবং এমসি 7-এর পরীক্ষা হবে 12/7/2025। এইবার সকলেরই তুমি দেখতে পারো মাইনর সাবজেক্ট রয়েছে। এই মাইনর সাবজেক্ট অর্থাৎ এমএনসি 4-এর পরীক্ষা হবে আগামী 14ই জুলাই 2025 তারিখ সোমবার ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে, যাদের মাইনর পেপারে রয়েছে geography, philosophy, chemistry, sociology, Urdu, physics, zoology, education, women studies, computer science, Bengali, Hindi, Santali, mass communication and journalism. এবং সেকেন্ড হাফ 2টো থেকে 4টে পরীক্ষা হবে, যাদের মাইনর পেপারে রয়েছে হিস্ট্রি, ম্যাথমেটিক্স, কমার্সের minor 3, English, home science, physical education, Arabic, political science, defence studies, NCC, botany, economics, food and nutrition এবং সংস্কৃত। এছাড়া তোমাদের সকলেরই ভিএসি 3 সাবজেক্ট রয়েছে, অর্থাৎ ভ্যালু অ্যাডিশন কোর্স। এটিও দুটো হাফে পরীক্ষা হবে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। যদিও এই পরীক্ষাটি এমসিকিউ টাইপ হবে এবং 1 ঘন্টা সময় থাকবে। পরীক্ষা হবে আগামী 15/7/2025 তারিখে। ফার্স্ট হাফে পরীক্ষা হবে 4.1, যাদের পেপারে রয়েছে ইনভেস্টমেন্ট প্ল্যানিং অ্যান্ড এভিনিউজ, তাদের পরীক্ষা হবে। 4.2 পেপারের পরীক্ষা হবে, যাদের information literacy and research skill রয়েছে, এবং 4.3-র পরীক্ষা হবে ফার্স্ট হাফে global citizenship and cross cultural relationship. এছাড়া সেকেন্ড হাফে দুটো পেপারের এক্সাম হবে ভিএসির, VSC 4.4 Indian and its culture 2 এবং 4.5 climate changes, vulnerability and adaptation. তো এই হচ্ছে ভিএসি 3 পেপারের এক্সাম। নেক্সট আরও একটি পরীক্ষা আছে, যে পেপারটি রয়েছে এইসি 4, অর্থাৎ কম্পালসারি সকলের সাবজেক্ট রয়েছে, যেটি ইংলিশ রয়েছে। এই বছর 16/7/2025 তারিখে পরীক্ষা হবে। ফার্স্ট হাফে পরীক্ষা হবে মেজর এ গ্রুপের স্টুডেন্টদের, 25 নম্বরের পরীক্ষা হবে, সম্পূর্ণ এমসিকিউ টাইপ এবং 11টা থেকে 12টা পর্যন্ত। এবং সেকেন্ড হাফ অর্থাৎ 1টা থেকে 2টো পর্যন্ত পরীক্ষা হবে যারা সেকেন্ড গ্রুপ অর্থাৎ গ্রুপ বি এর মধ্যে পড়ছো সেই সমস্ত স্টুডেন্টদের, এটিও 25 নম্বরের পরীক্ষা হবে এবং সম্পূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। তো আমরা চেষ্টা করব এই যে ইংলিশ সাবজেক্টটা রয়েছে এইসি 4 সাবজেক্ট, এই সাবজেক্টের সম্পূর্ণ বিস্তারিত class wise 1 by 1 video দেওয়ার, যাতে তোমরা আগামী পরীক্ষায় ভীষণভাবে সহযোগিতা পাও আমাদের এই চ্যানেল থেকে। তো আশা করি আজকের এই যে সম্পূর্ণ এক্সাম শিডিউল বিষয়টা বোঝাতে পেরেছি। যদি মনে হয় তোমার এখনও কোনো প্রবলেম রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তবে এখানে একটি কথা বলে রাখি, MC 7 এটা হবে না, এটা এসএসসি পেপার হবে। তো এই সম্পূর্ণ বিষয়টা যদি মনে হয় তোমার উপকারে লেগেছে তাহলে অবশ্যই তুমি তোমার প্রিয় বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে দিও, যাতে সকলে একই রকম সহযোগিতা পেতে পারো। এছাড়া তোমাদের কাছে আরও একটা অনুরোধ থাকবে, তুমি যদি আমাদের চ্যানেল থেকে সত্যি সত্যি উপকৃত হও তাহলে কমেন্টে একটা মেনশন করো, তোমার মতামত আমাদের কমেন্টে জানাও, তোমাদের মতামতের অপেক্ষায় থাকলাম। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.